জান, তোমাকে পেয়ে আমি অনেক খুশি, এত খুশি যে তোমাকে বলে বোঝাতে পারবো না। জান,
হাত ছাড়ো।
এটা তুমি কি বলো? আমি তোমার প্রেমিক আর তুমি আমার প্রেমিকা, আমার কি অধিকার নাই তোমার হাত ধরার?
হাত তো অনেক ধরছো, এখন শেষবার মতো ধরে নাও, আর তো ধরতে পারবা না।
মানে কি শেষবারের মতো? মানে কি?
এখানে মানে না বোঝার মতো তো কোনো কিছুই নাই। তোমাকে আমি কতবার করে বললাম একটা চাকরি খুঁজো, একটা চাকরি খুঁজো, কে শুনে কার কথা? বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করছে, ছেলে ব্যাংকে চাকরি করে, আগামী শুক্রবার তার সাথে আমার বিয়ে।
এটা আমি কিছুতেই মেনে নেব না। আমার শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমি এ বিয়ে হতে দিব না। আমি তোমাকে এই রাক্ষসপুরী থেকে রক্ষা করবই।
তোমার চাপা থামাও, তুমি যে একটা মান্দার গাছের ঢেকি সেটা আমি ভালো করেই বুঝে গেছি। তুমি হচ্ছে একটা অচল পয়সা, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না।
আচ্ছা, আমি কি চাকরি বাকরির চেষ্টা কম করতেছি? এখন যদি চাকরি না হয় তাহলে আমি কি করব। আর বর্তমান সমাজে চাকরি হচ্ছে একটা সোনার হরিণ, আর এই সোনার হরিণ পাওয়া কি এতই সহজ?
তুমি প্রেম করে সতেরোটা ছ্যাঁকা খাইছো, এতদিন আমি বুঝতে পারছি তুমি কেন এতগুলো ছ্যাঁকা খাইলা। যা চার আনার মুরত নাই কিছু করবার, তার সাথে কোনো মেয়ে কি থাকতে পারে? সব মানুষের চাকরি হয়, শুধু তোমার চাকরি হয় না। আসলে তুমি একটা অলস, কাজ না করতে করতে গায়ে চর্বি জমে গেছে।
দেখো বিথি, তুমি কিন্তু আমাকে অপমান করে কথা বলছো।
তুই অপমানে দেখছিস কি? তোর মতো ছেলের সাথে যে এতদিন প্রেম করছিস সেটা ভাবলেই আমার গায়ে জ্বালা ধরে। তুই তো আর বিয়ে করতে পারবি না, তো পারলে আমার বিয়ের দাওয়াতটা খাইতে আসিস।
বিয়ের দাওয়াত তো খাইতে যাব, কিন্তু আমার কাছে তো গিফট কেনার মতো কোনো টাকা পয়সা নাই। তুমি কিছু টাকা পয়সা দিয়ে যাও।
যার পকেটে একটা সামান্য গিফট কেনার টাকা থাকে না, সে কি করে সংসার দায়িত্ব নেবে? এতদিন আমি অনেক করুণা করে তোর সাথে ছিলাম, এখন আর আমি থাকতে পারবো না। খবরদার, আমার বাড়ির আশেপাশে যেন তোরে না দেখি। আমার ভাইকে তো চিনিস না, মেরে ঠ্যাং ভেঙে দেবে কিন্তু। কথাটা মাথায় থাকে যেন। তোকে এলাকার মানুষ সবাই Cheka khor বলে ডাকে, তারপরও আমি এতদিন সহ্য করেছিলাম, কিন্তু এখন আর আমার তোর সাথে থাকা সম্ভব হচ্ছে না। আগে তুই সতেরোটা ছ্যাঁকা খাইছিস, আর আমি এখন তোকে আঠারো নম্বর ছ্যাঁকা দিয়ে গেলাম। থাক তুই। ছি
বিথি যেও না প্লিজ, বিথি,
ছি।
বিথি যেও না প্লিজ, বিথি আমি এই কষ্ট সহ্য করতে পারবো না বিথি। ও আল্লাহ, আমি আর কত ছ্যাঁকা খাবো? ছ্যাঁকা খাইতে খাইতে আমার নামটাই যে ছ্যাকা খোর হয়ে গেছে।
কিরে মানিক, এই গাছের নিচে দাঁড়া দিয়ে এখানে কি করস? তোর হাতে দড়ি কেন?
আমার এই জীবনে রেখে লাভ কি, যে জীবনে কোনো ভালোবাসা নাই, যে জীবনে কোনো মূল্য নাই, আর কত ছ্যাঁকা খাবো। তাই চিন্তা ভাবনা করছি শেষবারের মতো কষ্টটাকে ত্যাগ করে গলায় দড়ি দিয়ে মারা যাব।
এই বেড়া বেকুব, গলায় দড়ি দিয়ে মরবি ভালো কথা, ভালো একটা ডাইল দেখে বেঁচে দেই, মরেও শান্তি পাবি।
মনে হচ্ছে উপরের ডালটা একটু মজবুত আছে, তাই দেরি না করে কাজটা সেরে ফেলি।
গলায় দড়ি দিয়ে যে মরবি, কেন মরবি তুই এটা আমার একটু বুঝা বল দি।
ও ভাই গো, আমি আর কত ছ্যাঁকা খাবো? ছ্যাঁকা খাইতে খাইতে আমার নামটাই ছ্যাকা খোর হয়ে গেছে। আমি গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে পারি না, গ্রামের লোকজন আমার দেখলে বলে ওই দেখ ছ্যাকা খোর যাইতেছে, ওই দেখ ছ্যাকা খোর যাইতেছে।
এইসব মেয়েকে দেখে খালি প্রেম করবি, এটা কি তোর এই বয়সে যায় বেটা?
সজীব ভাই, আপনি আমাকে একটা পরামর্শ দেন, আমি এই ছ্যাকা খোর নামটা মুছবো কিভাবে? আর কষ্ট সহ্য হচ্ছে না ভাই, আর সহ্য করতে পারতেছি না।
আমি তোর আগেই বুদ্ধি দিছি, এতে কোনো কাজ হয় নাই, এখন আবার বুদ্ধি দেবো, এতেও কোনো কাজ হইব না।
সজীব ভাই, এই প্রেম প্রীতি ভালোবাসা কোথা থেকে এসেছে? স্বর্গে থেকে। এখন এই স্বর্গের দান অবহেলা করে কি করে আমি দূরে সরে থাকি?
তোর স্বর্গ এখন নরক, তুই এত পেঁচাল পারিস না তো, তোর কর্মের ফল এই ফাঁসি দিয়ে তোর মরা উচিত।
বুঝছি আপনি আমাকে কোনো পরামর্শ দিবেন না, তাই আমার এই কাজে আর ডিস্টার্ব করেন না। আজকে আমি গলায় দড়ি দিয়ে মরে প্রমাণ করে দেবো আমার ভালোবাসা।
শোন, মহিলা কি কেউ ভালোবাসা প্রমাণ করতে পারে? তোর জীবনটা তুই নষ্ট করিস না। আচ্ছা, নতুন কইরা কোন মেয়ের আবার ভালোবাসস এটা আমার কথা দিয়ে একটু।
ওই উত্তরপাড়ার হারুন কাকার মেয়ে বিথি।
প্রীতি তো অনেক ভালো মেয়ে, সে তো তোর শেখা দেওয়ার মতো কোনো কারণ দেখতেছি না। পাগলামি করিস না, গলা ফাঁসি দিস না, মানুষে খারাপ কইব। আচ্ছা, প্রীতির সাথে পরামর্শ কইরা আমি তোর বিষয়টা সমাধান করে দিতেছি। চল আমার সাথে, তোর শেখা খাওয়ার গল্প শুনবো, দেখি কি করান যায় তোকে। আয়। এই প্রীতি, দাঁড়াও দাঁড়াও,
কিছু বলবেন সজীব ভাই?
হ্যাঁ কিছু বলার জন্যই তো দাঁড়া করাইছি।
কি বলবেন বলেন।
আচ্ছা, মানিকের সাথে শুনলাম নাকি তোমার কি ঝামেলা হয়েছে?
কই, মানিকের সাথে আমার কোনো ঝামেলা নাই।
দেখো, আমার কাছে লুকানো কিছু নাই, আমি সব জেনে গেছি, আমার কাছে সব খুলে বলতে পারো।
আপনি বড় ভাই, যেহেতু সব জেনেই গেছেন সেহেতু বলি। আমি মানিককে অনেকবার বলছি যে একটা কর্ম করতে, যেন ওর আর আমার বিয়ের ব্যাপারটা যেন বলতে পারি বাড়িতে, কিন্তু ও আমার কোনো কথাই শুনে না। আপনিই বলেন, একটা বেকার ছেলের সাথে কোনো মা বাবা কি বিয়ে দিবে? তাই আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে।
গতকালকে গলার রশি দিবার গেছিল, সময় মতন আমি যদি না যেতাম তাহলে আল্লাহ আর কি করতে আল্লাহ ভালো জানে।
সজীব ভাই, মানিকের এগুলো সব অভিনয় নাটক, ওকে আমি ভালো করে হাড়ে হাড়ে চিনি।
আচ্ছা প্রীতি, তুমি যা ভালো মনে করো তাই করো।
আর ওকে বলবেন ভণ্ডামি জীবন থেকে যেন ভালো পথে চলে আসতে। এখন আমি যাই সজীব ভাই।
মেয়েটা তো দেখি ভালোই, কিন্তু এরকম মেয়ে কি চাইবে সবার সাথে কি করবার লেগা?
ও মা, ও তাহলে এই ঘটনা।
ছেলেটা আসলে একটা পাগল,
তবে যাই বলো, মানিক ভাই মানুষ হিসাবে অনেক ভালো, কিন্তু
আর আমি তো সেটা জানি, এই কারণেই তো তারে আমি অনেক সহযোগিতা করি, অনেক সময় অনেক বুদ্ধি পরামর্শ দিই।
আমার কি মনে হয় জানো, ছ্যাকা খাওয়া তার একটা নেশায় পরিণত হয়ে গেছে। ছ্যাকা না খালে তার ভালোই লাগে না।
আমারও তাই মনে হয়, নাহলে এত দুঃখ কষ্ট পড়ে, নাহলে ছেলেটা আরেকজনের সাথে কীভাবে প্রেম করতে পারে।
আচ্ছা, মানিক ভাই তো অশিক্ষিত না, তাহলে উনি কাজ কাম করে না কেন?
আরে বাপের তার কম নাই, বুঝো নাই, খায় দায় ঘুরা বেড়ায় আর প্রেম করে বেড়ায়।
বাবার যতই থাক, নিজের একটা পরিচয় বলে তো দরকার আছে না।
এটা আমি আগেও অনেকবার বুঝিয়েছি, কে শুনে কার কথা।
আচ্ছা ওসব বাদ দাও, আগামীকাল যে তোমার শালিকা আসবে এটা কি তোমার মনে আছে?
অবশ্যই আছে, একমাত্র শালে বিল্লা কথা।
তাহলে কি বাজার করতে যাবা না, নাকি নিরামিষ রান্না করব?
যাবো তো, অবশ্যই যাবো, বাজারের ব্যাগটা তুমি নিয়ে আসো।
আচ্ছা দাঁড়াও তুমি।
বিয়ান সাহেব দাঁড়ান দাঁড়ান।
আরে কি খবর বিআই সাহেব, আপনি এখানে? বলেন কেমন আছেন?
এই তো আছি ভালো। তো অনেকদিন পর মনে হয় বোনের বাড়িতে আসলেন।
না একটু ঘুরতে আসছি আর কি।
একা একা ঘোরার ভিতরে কোনো মজা নাই।
সঙ্গী কোথায় পাবো বলেন তো? বাসায় একা একা বসে থাকতে ভালো লাগছিল না, তাই ভাবলাম আপনাদের বাসা থেকে, মানে আমার আপু দুলা ভাইয়ের বাসা থেকে কিছুদিনের জন্য ঘুরে যাই।
কেউ যদি চায় আমি তার সঙ্গী হতে পারি, তাকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারি।
কেউ চাইলে আমার সাথে আসতে পারে, আমার কোনো সমস্যা নাই।
ধন্যবাদ বিয়ান সাহেব, আমি তো আপনার সাথে যেতেই চাই। চলেন আপনার বোনের বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
জি চলুন। তারপর আপু বলো, তোমার কি অবস্থা?
আমার অবস্থা তো ভালো, যে এত দূর থেকে আসলি তোর কোনো কষ্ট হয়নি তো?
না রে আপু, কোনো কষ্ট হয়নি। আচ্ছা দোলা ভাই কই? দোলা ভাইকে তো অনেকক্ষণ ধরে দেখছি না।
উম তোর দুলাভাই হয়তো কোথাও গেছে, আসবে এখনই চলে আসবে।
ও আচ্ছা। আচ্ছা আপু বলতো, মানিক ভাইয়ের কি খবর? মানিক ভাই কি এখনো আগের মতনই আছে নাকি পরিবর্তন হয়েছে?
আর মানিক ভাইয়ের কথা, এত ভালো একটা ছেলে, কোথায় ভালো চাকরি করবে, ভালো কোনো একটা জব করবে, মানে কিছু একটা সামাজিক করবে, সে শুধু প্রেম করবে আর ছ্যাঁকা খাবে, প্রেম করবে আর ছ্যাঁকা খাবে। আর তোর ভাইয়ের কাছে আসি বললো ভাই মেয়েটি হইছে এরকম হইছে, কি একটা অবস্থা, ওদেরকে নিয়ে আমরা ঝামেলায় আছি।
এখনো সেই আগের মতনই আছে।
সেম টু সেম, একটু চেঞ্জ হয়নি। দেখি এখন মানিকের বিয়ের বিষয়ে কথা হচ্ছে।
হ্যাঁ, একটা কাজ কর, মেয়ে দেখে বিয়ে দিয়ে দে, তাহলে ঠিক হয়ে যাবে। অত প্রেম টেম করবে না আর, আর ছ্যাঁকাও খাবে না।
তুমি তো অনেকদিন পরে আসলা, দেখো আমাদের গ্রামটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ, তোমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর। আর জানো কি, আমার না পড়াশোনার অনেক চাপ ছিল, এই জন্য তোমাদের এইখানে অনেকদিন পর আসা হলো। ভালোই হয়েছে তুমি আমাকে ঘুরে ঘুরে গেলে।
আরে মানিক, কি ব্যাপার, এটা নতুন মনে হইতেছে?
না তেমন কেউ না, আমার বিয়ান সাহেব, সজীব ভাইয়ের শালী।
মাশাল্লাহ, সবই বুঝলাম, কিন্তু মানতে পারলাম না।
কি মানতে পারলেন না ভাই?
একটা জিনিস ভাবতে আমার কষ্ট হচ্ছে, বাদরের গলায় মুক্তার মালা,
আপনি কি কোনোভাবে আমাকে অপমান করতে চাচ্ছেন? শোনেন, আগে নিজের চেহারাটা ভালো করে আয়নায় দেখেন, এরপর অন্যের বিচার করবেন।
সেটা আমার তোর কাছে শিখতে হইব না। তুই তো ওটা একটা শেখা কর, বারবার খালি শেখা খাস। তোর যদি জ্ঞান বুদ্ধি মেধা কিছু থাকতো তাহলে বারবার শেখা খাইতে না।
শোনেন, আমি কোনো অশিক্ষিত ছেলে না, আমি মাস্টার্স কমপ্লিট করছি, প্রেমের উপরে ডিগ্রি অর্জন করছি।
যদি কিছু মনে না করেন, আপনাদের কথার মাঝখানে আমি একটা কথা বলতে পারি?
অবশ্যই বলতে পারেন।
আপনাদের কথা শুনে মনে হচ্ছে আপনাদের দুজনের বাড়ি এই এলাকাতে, আর আপনাদের ভিতরে পূর্বের কোনো শত্রুতা আছে। আর ঝগড়া না করে আপনারা তো মিলেমিশে থাকলেই পারেন।
যাকে আমি সমকক্ষ মনে করি না, তার সাথে আবার কিসের বন্ধুত্ব আর কিসের শত্রুতা, তার সাথে আমার কোনো কিছুই নাই।
আপনার সাথে কথা বলার মতো আমার রুচি নাই। বিয়ান সাহেব চলেন।
মেয়েটা দেখতে কিউট আছে, শেখা কুরের সাথে প্রেম করে নিশ্চয়ই শেখা খাবে। কিন্তু আমি কি একটা বিয়ের প্রস্তাব দিমু সজীব বাইরে? একটা রিস্ক কি নিব কিনা দেখি, সজীব ভাইয়ের সাথে বিষয়টা শেয়ার করি।
হুম, বুঝতে পেরেছি। তাহলে এই ব্যাপার। এতক্ষণ আপনার কথা শুনে মনে হলো আপনার কোনো দোষ নাই। সমস্যা একটাই ছিল, আপনি বেকার। কেউ কি সারা জীবন বেকার থাকে নাকি? আর আপনার ভাগ্য আপনাকে সাথ দেয়নি, এই জন্য আপনি এতগুলো ছ্যাঁকা খেয়েছেন। আর এই জন্য আপনি আপনার নামটাও ছ্যাঁকা খোর রেখেছেন। আশেপাশের মানুষজনও আপনাকে ছ্যাঁকা খোর বলেই ডাকে।
আজ পর্যন্ত আপনার মতো করে কেউ আমাকে বোঝেনি। যদি বুঝতো তাহলে আমি কি অন্য কোনো মেয়ের প্রেমে পড়তাম? আর আমার নাম কি শেখাখর হইতো? সত্যি বিয়ান, আপনার প্রেমে পড়ে গেলাম।
দুদিনের পরিচয় আমার প্রেমে পড়ে গেলেন। আমার প্রেমে পড়লে কিন্তু অনেক কষ্ট ভোগ করতে হবে, অনেক সাজা ভোগ করতে হবে কিন্তু।
কঠিন সাজা ভোগ করতে করতে এত দূর এসেছি, আপনি আর কি কঠিন সাজা আমাকে দিবেন? আপনি নির্ভয়ে বলতে পারেন।
আমার সাথে প্রেম করতে হলে কোনো মেয়ের দিকে তাকানো যাবে না, আর আমাকেই ভালোবাসতে হবে, আমাকেই বিয়ে করতে হবে কিন্তু।
এটা তো কষ্টের বিষয় না, এটা হচ্ছে সুখের বিষয়। আপনাকে ভালোবাসতে পারলে আমি ধন্য হব, সত্যি বিয়ান সাহেব।
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিতিরা নদী। সজীব ভাই, এ সজীব ভাই,
কে কে
বাসায় এদিকে আসেন।
কি ব্যাপার এত রাইতে তুমি এখানে?
আরে আসেন না, শুনেন আপনার সাথে জরুরি কথা আছে, একটু নিরিবিলি একটা জায়গায় যেয়ে আসেন।
কি জরুরি কথা, কি বলবা এখানেই বলো।
আসেন আপনি। আচ্ছা, ওই বাগানের দিকে আপনার শালিরে নিয়ে যে ঘুরতেছে, কারণটা কি কন্ত শুনি?
কি কোথা থেকে গেছো?
আপনার শালিরে নিয়ে ওই জঙ্গলার এদিক দিয়া মানিককে ঘুরতেছে, শেখা খাওয়া মানিককে, আমি নিজে দেখছি।
কি বলো এটা?
সজীব ভাই, আমি ওর লগে নিজে দেইখা কথা কাটাকাটি হয়েছে। আচ্ছা, ওর সাথে কি আপনার শালির মানায়?
তুমি কি বলো এটা? আর এত বড় সাহস আমার শালির পিছে ঘুরে?
সজীব ভাই, ওর মতো একটা বেকার, ওর মতো একটা শেখা খাওয়া ফুলার সাথে ও এক সপ্তাহ সংসার করতে পারবো আপনার শালিরে বিয়া করলে? ওরে এখনো সময় আছে। তবে যাই হোক, এই রাতের বেলা আইছি, যদি কিছু মনে না করেন আমি একটা প্রস্তাব নিয়ে আইছি।
কি প্রস্তাব?
প্রস্তাব হইলো, আপনার শালিরা আমার খুব ভালো লাগছে, তাই ভাবছি যে আমি এই এক সপ্তাহের ভিতরে আপনার শালিরে তুলে নিমু।
তাই?
হ্যাঁ, আমার কি টাকা পয়সা অর্থ সম্পদ কম আছে? এই যে এই বছর গাড়ি কিনছি, এই বালুর ব্যবসা করি, আনারসের ব্যবসা করি, ব্যবসার অভাব আছে গ্রামে আমার। তাই ভাবছিলাম আর কি আপনার শালিরে বিয়া করিয়া অতি শীঘ্রই বউ বানিয়ে নিমু। আচ্ছা, যাই হোক, তাহলে আজকের মতো আসি সজীব ভাই।
আচ্ছা,
বিষয়টা কিন্তু মাথায় রেখেন, এক সপ্তাহের ভিতরেই আমি কিন্তু আপনার শালিরে বউ করে নিয়ে যাইতেছি। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রুবেল ছেলেটা খারাপ না, ভালোই। চলো আচ্ছা দেখি কি করা যায়।
হুম,
রুবেল ভাই আসেন।
এই তুই এত তাড়াহুড়া করে আমারে তাই না নিয়ে আইসিস কে লাগি? আমি আইছি মেয়ে দেখবার লাগি, ওই জায়গায় আমি উপস্থিত না থাকলে হইব?
রুবেল ভাই, আমি জুইকে অনেক ভালোবাসি ভাই, আপনি আমাদের প্রেমটাকে নষ্ট করে দিয়েন না ভাই, আপনি বিয়েটা ক্যান্সেল করেন প্লিজ ভাই।
পাগল নাকি? সব আয়োজন করা হয়ে গেছে, মুরব্বীর আলোচনা শুরু করেছে, আর তুই এই মুহূর্তে কোচ বিয়ে ক্যান্সেল করে দিতাম। আগে যদি জানতাম তুই আমার এই কথা কোয়ার জন্য এই জায়গায় নিয়ে আইসস, তাহলে আমি জীবনও তোর লগে আইতাম না।
রুবেল ভাই, আমি জীবনে অনেক ছ্যাঁকা খাইছি ভাই, আর খেতে চাই না ভাই। জুই আমাকে অনেক পছন্দ করে, আমাকে অনেক ভালোবাসে। জুই যদি আমারে না পায় অনেক কষ্ট পাবে ভাই। আমি নিজের কষ্ট সইতে পারবো, কিন্তু জুই কষ্ট পেলে তা সইতে পারবো না ভাই। প্লিজ ভাই, আপনি আমার প্রতি একটু দয়া করেন ভাই, প্লিজ ভাই, আপনি আমার প্রতি দয়া করেন ভাই। রুবেল ভাই, আপনি চাইলে অনেক ভালো ভালো জায়গায় বিয়ে শাদী করতে পারবেন। আপনি ছোটো ভাইটার মুখের দিকে তাকিয়ে একটু ত্যাগ স্বীকার করেন, আমি সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞতা থাকবো ভাই। প্লিজ ভাই, আপনি একটু দয়া করেন আমার প্রতি ভাই।
আপনার
শুন, আমার একটা ত্যাগের কারণে যদি তোর শেখা কোন নামটা তোর জীবন থেকে মুছে যায়, তাহলে আমি এটা মাইনে নিলাম। যা, এই বিয়ে ক্যান্সেল।
ধন্যবাদ ভাই, আপনার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞতা থাকবো। আপনি আমাদের জন্য দোয়া করবেন ভাই, আপনারে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবো। তাহলে টেনশন করিস না, আমি মুরব্বীদেরকে নিয়ে যাইতেছি গা।
আচ্ছা ভাই।
কি ব্যাপার, সবাই গেল কোথায়?
রুবেল এই বিয়ে করবে না, ও মুরব্বীদের নিয়ে চলে গেছে, আর বাবা মাও রাগ করে চলে গেছে।
কারণ কি সেটা তো বলবা।
মানিক রুবেলকে কি বলছে সেটা আমি জানি না, কিন্তু একটু পরে ফিরে এসে ও সবাইকে নিয়ে চলে গেল আর বললো এই বিয়ে করতে পারবে না।
মানিকের এত বড় সাহস!
ভালোবাসলে সবাই সাহসী হয়ে যায় বড় ভাই। বিয়েটা আমি ভেঙে দিলাম, এবার জুইকে আমি বিয়ে করব, আর চিরদিনের মতো আমার ছ্যাকা খোর নামটা মুছে ফেলবো।
তুই বিয়েটা ভাঙলি কেন? আমি এত বড় একটা আয়োজন করলাম, আমার সব মান সম্মান নষ্ট করে দিলি। আমি বাইচে থাকতে আমার শালিরে তোর সাথে কখনো বিয়া দিব না।
দুলাভাই যা বলেছে ঠিকই বলেছে, তুই আসলেই ছোট লোক। ওই ছেলে আমাকে পছন্দ করলেও আমি কখনো তাকে পছন্দ করতাম না। তারপরেও তুই এমন একটা কাজ করে ফেললি, সবার সামনে আমাদের মান ইজ্জত সব ডুবাই ফেলছিস। তোর মতো ছেলেকে বিয়ে করা আর জেনে শুনে বিষ খাওয়াটা একই ব্যাপার। আমি তোকে কখনোই বিয়ে করব না। তুই এর আগে আঠারোটা ছ্যাঁকা খেয়েছিলি, আমি তোকে উনিশ নাম্বার ছ্যাঁকা দিলাম। তুই আর কখনোই আমার সামনে আসবি না।